করিয়া প্রেম দরবারে যাও, রিক্ত হস্তে কেউ ফিরে না, খালি হাতে কেউ ফিরে না। দুহাত তুইলা চাও তোরা, চিনলি না তারে। বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা এখনো অলি আল্লাহরে চিনি না। তো বিশেষ করে চিনার জন্য চেষ্টা করতে হবে। চিনার জন্য চেষ্টা হচ্ছে আপনি আপনার যে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত সারা বাংলাদেশে যতগুলি দরবার আছে, কতগুলি দরবার? অনেক দরবার আছে, কিন্তু সব দরবারের কথা আমি বলবো না। যেগুলি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যতগুলি দরবার আছে, ওই দরবারগুলির যে পীর সাহেবের কাছে আপনার বিশ্বাস ভক্তি আপনার মিলে, ওখানে আপনি বায়াত রাসূল গ্রহণ করে আপনি তরিকা শিক্ষা নেবেন, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফতি শিক্ষা নেবেন। তাহলে আপনি আল্লাহ রাসূলকে সহজে চিনতে পারবেন, সহজে বুঝতে পারবেন। আল্লাহ পাক আমাদের সকলকে এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, মারেফত বোঝার, শিখার তৌফিক দান করুক, সকলে আমিন।
আমিন।
আমরা আজকে এখানেই, আজকের আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।